আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে যখন আপনারা কাউকে ভিডিও কল করছেন হোয়াটসঅ্যাপের মধ্যে তখন কিন্তু আপনাদের ভিডিও কলটি যাচ্ছে না। এবার এটা কী কারণের জন্য হচ্ছে সেটাই আমি আপনাদের বলবো এবং এটাই কীভাবে ঠিক করবেন সেটাও আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমত হচ্ছে এটা হওয়ার কারণ হচ্ছে আপনাদের দেখবেন মোবাইলে দেখবেন একটি পারমিশন চাই আপনাদের, ওই কল যখনই আপনারা করেন, হয়তো আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল করছেন, এমনি আপনারা নর্মাল কল করছেন হোয়াটসঅ্যাপের মধ্যে, সেটাতেও আপনাদের সমস্যা ঘটে, বা হোয়াটসঅ্যাপের মধ্যে কোনো ফটো ভিডিও পাঠাচ্ছেন তখনও কিন্তু আপনাদের সেই জিনিসগুলি কিন্তু যায় না, বা আপনারা যখনই ভিডিও কল করছেন তখন আপনাদের সাউন্ড কিন্তু সে শুনতে পাচ্ছে না। এইরকম কিছু আপনারা সমস্যা কিন্তু দেখেছেন। বাট এটাই কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের মোবাইলে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, মোবাইলের দেখবেন আপনাদের যে হোয়াটসঅ্যাপের অ্যাপটি রয়েছে ওই হোয়াটসঅ্যাপটিকে ওপেন করবেন। আমি হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে আমি আপনাদের সামনে দেখাচ্ছি, এখানে কল অপশানে যাচ্ছে। যাওয়ার পর এবার হয়তো আমি কাউকে কল করছি, এখান থেকে দেখতে পারবেন ভিডিও কল করলে পরেই কিন্তু এরকম ধরনের একটি নোটিফিকেশান আমার সামনে কিন্তু শো করছে। এবার আমি যাকেই কল করছি তারই কিন্তু এরকম সমস্যাটি কিন্তু হচ্ছে। যাকে কল করতে যাচ্ছে তখন কিন্তু এই সমস্যাটা হচ্ছে, বা কেউ কল করলে পরে কল আসলে পরে কল যখন আমি রিসিভ করি তখন কিন্তু এরকম কিন্তু দেখায়। এবার এই সমস্যার সমাধান কীভাবে করতে হয় সেটাই দেখাবো। এবার এটা করতে হবে কন্টিনিউ লেখা থাকবে, এই অপশানে ক্লিক করতে পারেন বা আপনারা ডাইরেক্ট এখান থেকে বেরিয়ে আসতে পারেন। যেহেতু আমি এখানে শর্টকাটে দেখিয়ে দেবো, এখান থেকে আপনাদের এই অপশানটি দেখাবে, এই কন্টিনিউ অপশানেই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী করতে হবে, এখানে আপনারা ইউজ এখান থেকে এটা কী করবেন সেভাবে এটা আপনারা অ্যালাউ করবেন, এটাকেও অ্যালাউ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং তারপর দেখতে পারবেন আর একটি অপশান কিন্তু আপনাদের শো করবে। এখানে কী করবেন, সিম্পল কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের অ্যালাউ চাইবে, যেই সব অপশানগুলো আপনাদের অ্যালাউ চাইবে অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ভিডিও কলটি কিন্তু এখান থেকে হতে শুরু করবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল হচ্ছে না বা কীভাবে ঠিক করতে হয় হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলের সমস্যা, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম যে কীভাবে ঠিক করতে হয়। আর যারা ঠিক করতে পারছেন না তারা কী করবেন, সিম্পলভাবে অ্যাপটিকে এরকমভাবে ওপেন করবেন। ওপেন করার পরে এরকমভাবে আপনারা হোল্ড করে রাখবেন, এরকমভাবে হোল্ড করবেন। হোল্ড করার পর এখান থেকে কী করতে হবে সিম্পলভাবে আমি আপনাদের দেখাচ্ছি। করার পর এখান থেকে দেখতে পারবেন অ্যাপ আপনাদের ইনফো বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের কিন্তু একটি ইন্টারফেস কিন্তু শো হবে। হওয়ার পর এখানে পারমিশন লেখা থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে এইগুলো দেখতে পারবেন। আপনাদের প্রথমে দেওয়া থাকবে ক্যামেরা, ক্যামেরা এখানে ক্লিক করবেন। যদি আপনাদের এটা don't allow থাকে তাহলে এটাকে অ্যালাউ করবেন, তাহলে কী হবে আপনাদের যে সমস্যাটি হচ্ছিলো ওটা কিন্তু আর হবে না, আপনাদের ঠিক হয়ে যাবে। এটা হয়ে গেলো একটা আপনাদের সেটিংস। তারপর দ্বিতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে মাইকের, মাইক আইকনে যাবেন, এটাও যদি don't allow থাকে তাহলে এটাকে অ্যালাউ করে দেবে। দেখবেন এখান থেকে আপনাদের নিচের দিকে যাওয়া থাকবে, যেগুলো আপনাদের অ্যালাউ করা নেই সেগুলো কিন্তু আপনাদের নিচের দিকে থাকবে। এখান থেকে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে যেগুলো অ্যালাউ নেই সেগুলো কিন্তু এখানে শো করছে। যেরকম SMS এর অপশান এটাও অ্যালাউ নেই, এটাও কিন্তু শো করছে। ঠিক আপনি এরকমভাবে অ্যালাউ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু ঠিক হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল হচ্ছে না কেন, সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন।